সো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার থেকে ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে খুব সহজেই যেতে পারবে। হ্যাঁ গাইস, তোমরা একদম ঠিকই শুনেছো, কিভাবে তোমরা ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে যেতে পারবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওটির মধ্যে। তো সর্বপ্রথম তোমাদেরকে একটা কথাই বলবো যে ভিডিওটা খুবই ধৈর্য সহকারে দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা কিছুই জানতে পারবে না আর কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটির মূল টপিকের উপরে যাওয়ার আগে সবাই কিন্তু ভিডিওতে একটি করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দিও। তো সর্বপ্রথম গাইস, তোমরা তোমাদের আইডির সেটিং অপশনের মধ্যে চলে যাবে, তারপরে ওখান থেকে আইডিটিকে লগ আউট করে দেবে। এরপরে তোমরা কিন্তু গেমটাকে কেটে সাইড থেকে উড়িয়ে দেবে, তারপরে প্লে স্টোরের মধ্যে চলে যাবে অ্যান্ড ওখান থেকে কিন্তু তোমাদেরকে একটা ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। তো এখান থেকে যে কোনো একটা ভিপিএন কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পরে কিন্তু ভিপিএনটির মধ্যে ইন্দোনেশিয়া সার্ভার কিন্তু থাকা লাগবে। তো তোমরা যদি এখন এমন ভিপিএন না পাও তাহলে কিন্তু আমি যে ভিপিএনটা ইউজ করছি ওই ভিপিএনটাই ইউজ করতে পারো। ভিপিএনটির নাম এখন তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। তো জাস্ট প্লে স্টোরের মধ্যে গিয়ে এই ভিপিএনটিকে ডাউনলোড করে নিতে পারো। তো এরপর এখানে দেখতে হবে যে সার্ভার অপশন আছে, ওই সার্ভার অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এখান থেকে তোমাদেরকে ইন্দোনেশিয়া সার্ভারটা খুঁজে নিতে হবে। হ্যাঁ গাইস, ইন্দোনেশিয়া সার্ভার কিন্তু এখান থেকে তোমাদেরকে খুঁজে নিতে হবে, যেমনটা আমি খুঁজে নিলাম। তারপরে এখানের মধ্যে একটা চাপ দিলাম, তারপরে কিন্তু দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস শো করছে, মানে আমাদেরকে আবার কিন্তু ব্যাকে পাঠিয়ে দিল। তারপরে এই কানেক্ট বাটন দেখতে পাচ্ছ, এই বাটনটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে আমি জাস্ট ক্লিক করে দিলাম আর আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেল। আর হ্যাঁ গাইস, যখন তোমরা ভিপিএনটা কানেক্ট করবে তখন যদি তোমাদের নেট স্লো থাকে তাহলে কিন্তু ভিপিএনটা কানেক্ট হবে না, ডিসকানেক্ট হয়ে যাবে অটোমেটিক। তো তাই তোমাদের নেট যখন ভালো থাকবে তখন কিন্তু তোমরা ভিপিএনটাকে কানেক্ট করবে। তো ভিপিএনটিকে কানেক্ট করার পরে তোমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়বে আর তারপরে ফ্রি ফায়ার গেমটিকে ওপেন করবে। ওপেন করার পরে কিন্তু তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখানে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো তোমাদের কাছে এমন একটা জিমেল বা এমন একটা ফেসবুক আইডি থাকা লাগবে, যেই জিমেল আইডিটা বা যেই ফেসবুক আইডিটার মধ্যে যেন না আগে থেকে কোনো ফ্রি ফায়ার আইডি খোলা থাকে। হ্যাঁ গাইস, ফ্রি ফায়ার আইডি যেন না আগে থেকে খোলা থাকে, এমন একটা জিমেল আইডি অথবা এমন একটা ফেসবুক আইডি কিন্তু তোমাদের লাগবে। আর যদি তোমাদের কাছে এমন কোনো আইডি না থেকে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে ক্রিয়েট করে নিতে হবে। যদি তোমরা ফেসবুক থেকে আইডিটি খুলতে চাও তাহলে তোমরা একটা নতুন ফেসবুক আইডি ক্রিয়েট করে নিও, আর যদি তোমরা জিমেল থেকে খুলতে চাও তাহলে কিন্তু তোমরা নতুন একটা জিমেল আইডি খুলে নিও। তো আমি যেহেতু জিমেল আইডি থেকে মানে এই কাজটি করব তাই কিন্তু আমি মোর অপশানে ক্লিক করব, তারপরে সাইন ইন উইথ গুগল এই অপশানটির মধ্যে ক্লিক করে দেবো। তারপরে কিন্তু আমাদের ফোনের মধ্যে যতগুলো জিমেল আইডি আছে সব কিন্তু এখানে শো করবে। তো এখানে আমি একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছিলাম, আর ওই নতুন জিমেল অ্যাকাউন্টটার মধ্যে কিন্তু আমি কোনো প্রকার ফ্রি ফায়ার আইডি খুলিনি। তো জাস্ট আমি ওই জিমেল আইডিটা এখানের মধ্যে থেকে ক্লিক করে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানের মধ্যে ক্লিক করে দিলাম। তারপরে হালকা একটু লোডিং নিয়ে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে নাম দিতে বলছে, তো এখানে আমরা জাস্ট একটা নাম দিয়ে দিলাম, তারপরে let's go অপশানের মধ্যে ক্লিক করে দিলাম। তারপরে এখানে প্রথমে অপশানটা সিলেক্ট করি স্টার্ট বাটনের উপরে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু আমাদের সামনে মানে আমাদের একটা অটো ম্যাচ স্টার্ট হয়ে গেল। তো এখান থেকে আমরা জাস্ট কেটে বেরিয়ে পড়বো আর কি, মানে এটা প্র্যাকটিস ম্যাচ আর কি। যারা নতুন আইডি খুলে তাদেরকে কিন্তু এই প্র্যাকটিস ম্যাচটা অটোমেটিক মানে ঢুকিয়ে দেয় এখানে। তো আমরা জাস্ট এখান থেকে কেটে বেরিয়ে পড়বো। তো তারপরে এখানে আবার স্টার্ট করতে বলছে, তো স্টার্ট করলাম। তো ম্যাচটা স্টার্ট হলো, তো আবারও কিন্তু আমরা এখান থেকে কেটে বেরিয়ে পড়লাম। তো এখন তোমরা গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেটিং অপশানের মধ্যে গিয়ে দেখাবো যে আমাদের আইডিটা ক্রিয়েট হলো কি হলো না। তো এখানে কিন্তু আমি সেটিং অপশানের মধ্যে ক্লিক করে দিলাম। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ইন্দোনেশিয়া সার্ভারের আইডি এখানে ক্রিয়েট হয়ে গেল, তাও আবার এতটা সহজে। মানে গাইস এতটা ইজিলিভাবেই তোমরা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের আইডি ক্রিয়েট করতে পারবে। তো আশা করি তোমরা সবটাই পুরো ক্লিয়ারভাবে বুঝে গেছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিও। আর নেক্সট ভিডিও কিন্তু আসছে তোমরা কিভাবে ইন্দোনেশিয়া সার্ভারটিকে অন্য সার্ভারের মধ্যে ট্রান্সফার করতে পারবে। হ্যাঁ গাইস, মানে তোমাদের যদি ইন্দোনেশিয়া সার্ভারের কোনো আইডি থেকে থাকে তাহলে ওই আইডিটিকে তোমরা অন্য কোনো আই মানে সার্ভারে কীভাবে ট্রান্সফার করবে সেটাই দেখাবো আমাদের নেক্সট ভিডিওর মধ্যে। তো তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।